আর এখানে দেখো হয়তো কারো ঘর ছিল, পুরো ঘর ঠর বলতে পারো পুরো ভেঙে ঠেঙে গেছে, পুরো পুরো ছাই ঠাই হয়ে গেছে। তোমাদের দেখায় এখানে কিন্তু সাবধান লেখা রয়েছে, তার কারণ আর সামনে যাওয়া যাবে না, কারণ এখানে বলতে পারো ভীষণ গরম আর এই জায়গা দিয়ে ধোঁয়া বেরাচ্ছে। তবে এখানে দেখো রাস্তা ফেটে কিন্তু তোমার ধোঁয়া বেরাচ্ছে, তোমাদের দেখায় দেখো, দেখতে পেরেছো? তার মানে এর নিচেও তোমার কয়লার খনি কিন্তু আছে। এই যে দেখতে পেরেছো কত বড় বড় ট্রাক, এই ট্রাকে করে কিন্তু তোমার সে কয়লাগুলো নিয়ে আসে। দেখো, আর তোমাদের দেখাই, এই যে একটু সামনে নিয়ে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এখান থেকেই দেখে মনে হচ্ছে বিশাল বড় একটা গভীর জায়গা। এখানে কিন্তু কেউ ইচ্ছা করে আগুন জ্বালায়নি, এটা কিন্তু কয়লার খনি যে মাটির তলায় যেটা রয়েছে সেখান থেকে বলতে পারো সে ধোঁয়াটা উঠছে। তোমাদের এদিকটাও দেখায় একবার, দেখো ভালোভাবে দেখো। আর এখানকার ঘরবাড়ি এবং মানুষের জীবনযাপন দেখো তোমরা ভালোভাবে। ঘরবাড়ি কিন্তু সেরকম কিন্তু উন্নত নেই। ভাই লোক কা দিক্কত নেই হোতা হ্যায়?
बहुत बहुत
এ তো রিক্স হ্যায় না, বহুত রিক্স হ্যায় না।
बहुत
তোমাদের একটু দূর থেকে দেখাই, দেখো বাবা বিশাল আগুন তো। দেখো কত কয়লা, দেখতে পেরেছো? তোমাদের দেখাই ভালো হবে। দেখো পাহাড়ে স্তূপ করে রেখেছে। আর দেখো এখানে কয়লার কত বড় বড় মেশিন, দেখতে পেরেছো? বাবা বিশাল বড় বড় মেশিন। আর এখানে যা দেখতে পাচ্ছি কয়লার যে আগুন জ্বলছে সেটা ভীষণ তেজ, কোনো মানুষ যদি যায় মিনিটের মধ্যে জ্বলে যাবে দেখো। আর এটা বলতে পারো বিশাল বড় কিন্তু একটা কয়লার খনি। দেখো বন্ধুরা, যে খাবার ছিনিয়ে খায় তার পেট কখনো ভরে না, আর যে খাবার বিলিয়ে খায় তার পেট কখনো খালি থাকে না। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলায়, আর আজকে আমি তোমাদের ভারতের এমন একটা কয়লার খনি দেখাবো যেটা বলতে পারো 100 বছর ধরে জ্বলছে। আর এই কয়লার খনিটা 100 বছর ধরে জ্বলার কারণে আর যে জায়গায় আছে সেই অঞ্চলটা বলতে পারো দিনের পর দিন কিন্তু পুড়ে ছাই হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ঝাড়খণ্ড রাজ্যের সেই ঝরিয়ার কয়লার খনিটা। আজকে আমি সেই ঝরিয়ার কয়লার খনিটা এক্সপ্লোর করব। এমন তোমাদেরও বলবো যে তোমরা কিভাবে খুব কম খরচে ধানবাদ থেকে কিভাবে সেই জায়গায় চলে যেতে পারবে। ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি সামনে বসি নাকি?
হ্যাঁ, সামনে বসে কি করে?
আমি সামনে বসি?
এখানে বসো, এখানে বসো, সাইডে বসো।
আচ্ছা, আমি সাইডে বসবো তো। হ্যাঁ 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 বসো।
আমি এখানে বসছি। সাইডে বসলে অনেক কিছু দেখতে পাবে।
হ্যাঁ, তো আমরা চারজন যাচ্ছি সেই ঝরিয়ার কয়লার খনিটা।
তাহলে তোমাকে এই সাইডে বস। আচ্ছা না, ওইখানে গিয়ে বসো, এই সাইডে।
তবে আমরা এখন যাচ্ছি হচ্ছে ডাইরেক্ট যে ধানবাদ স্টেশন আছে সেখানে।
তো ঝরিয়া কয়লার খনি যাওয়ার জন্য আমরা কয়লানগর বাউন্ডারি থেকে, বলতে পারো বিশ্বদার যেখানে বাড়ি সেখান থেকে একটা অটো করে আমরা এখন যাচ্ছি হচ্ছে ধানবাদ যে স্টেশন আছে সেখানে। তার কারণ ঝরিয়ার কয়লার খনি যেতে হলে আমাদের প্রথমে ধানবাদ স্টেশনে যেতে হবে। আর ওই কয়লানগর বাউন্ডারি থেকে ধানবাদ যে স্টেশন আছে আমাদের অটো ভাড়া পড়লো হচ্ছে পার পার্সন 25 টাকা করে। আর আমরা চারজন যাচ্ছি, আমি যাচ্ছি, বিশুদা যাচ্ছে, মা যাচ্ছে, আর যাচ্ছে হচ্ছে বর্ণালী। চারজন যাচ্ছি হচ্ছে ঝরিয়ার সে কয়লার খনিটা দেখার জন্য। আর তোমরা যদি ধানবাদ থেকে আসো, মানে ধানবাদ স্টেশন থেকে, তাহলে ওইখান থেকে কিন্তু অ্যাভেলেবেল তোমরা অটো কিংবা টোটো পেয়ে যাবে হচ্ছে ঝরিয়ার যেখানে কয়লার খনি আছে সেখানে। আর আমরা যাচ্ছি এখন ধানবাদ স্টেশনের দিকে। আর এখানকার প্রকৃতির দৃশ্য না খুব সুন্দর, বলতে পারো দুই পাশেই দেখো গাছ, তোমাদের দেখাই ভালো হবে। দেখো দুপাশেই গাছ, বলতে পারো বেশ একটা মনোরম পরিবেশ, ঠান্ডা একটা পরিবেশ। তো ধানবাদ স্টেশনে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এটা হলো আগে হলো একটা কলেজ আছে, পিকে রায় কলেজ।
দেখো তোমাদের ওপরে সাইনবোর্ডটা দেখায়, পুরুলিয়া 91 কিলোমিটার, রাঁচি 158 কিলোমিটার, জামশেদপুর তোমার কত 100 যত সম্ভব 81 কিলোমিটার, কাটরাস 24 কিলোমিটার। দেখো, দেখতে পেরেছ? তো কয়লানগর বাউন্ডারি থেকে যে অটোটা করে এসেছিলাম সেই অটোটা আমরা ছেড়ে দিয়েছি। এখন আমরা ঝরিয়া যাওয়ার জন্য একটা অটো বুক করেছি। আর তোমাদের দেখাই, সামনেই হচ্ছে তোমার ধানবাদ জংশন রেলওয়ে স্টেশন। আর তোমরা যদি ঝরিয়ার সে কয়লার খনিতে যেতে চাও তাহলে কিন্তু এই ধানবাদ স্টেশন থেকে তোমরা অ্যাভেলেবেল অটো পেয়ে যাবে। একটু চেষ্টা করবে একটু স্টেশনের বাইরে এসে জিজ্ঞাসা করা, তাহলে দেখবে বলতে পারো অনেকটা কমে পেয়ে যাবে। আর আমরা এই ধানবাদ স্টেশন থেকে এখন 20 টাকা করে যাচ্ছি ঝরিয়ার সে কয়লার খনির ওইখানে। ঝরিয়া 6 কিলোমিটার, মানে এই রাস্তা সোজা যেতে হবে আমাদের।
আর তোমাদের একটা জিনিস আমি দেখাই, এই যে সাইডের যে পাহাড়টা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে মানুষের তৈরি পাহাড়। হ্যাঁ, এটা মানুষই তৈরি করেছে। আসলে এই পাহাড়টা কিভাবে তৈরি করেছে আমি তোমাদের বলছি। কয়লার খনিতে বলতে পারো ব্লাস্ট করে, ব্লাস্ট করার পর যে পাথরগুলো ছিটকায় এদিক ওদিক পড়ে, সেগুলো গুছিয়ে এনে তোমার এই জায়গায় রেখেছে। আর রাখতে রাখতে দেখো কত বড় একটা স্তূপ হয়েছে, দেখো মনে লাগছে পাহাড়, আর সত্যিই কিন্তু পাহাড় লাগছে দেখতে এটাকে। তো ফাইনালি ধানবাদ স্টেশন থেকে যে অটোটায় উঠেছিলাম সে অটো করে আমরা ঝরিয়াতে পৌঁছে গেছি। আর এখানে বলতে পারো সেই অনেক কটা জায়গা রয়েছে যেটা আমি তোমাদের বললাম যে আগুন জ্বলছে কয়লা, যেটা নেভানো এখনও পর্যন্ত সম্ভব হয়নি। শুধু এক জায়গায় নয়, এরকম ঝরিয়া বলতে পারো বিভিন্ন প্রান্তে। আসলে ঝরিয়াটা অনেকটা বড় একটা জায়গা, মানে বিভিন্ন প্রান্তে জ্বলছে সে আগুন। তবে আমরা অবশ্যই যাব, যে কোনো একটা জায়গায় যাব। তো দাদা দেখছে কি করবে দাদা, টোটো বুক করবে নাকি?
দেখে এখান থেকে একটা
আচ্ছা, আমরা যে জায়গাটা নামলাম ঝরিয়াতে, সেখান থেকে আমরা একটা বলতে পারো অটো বুক করেছি। আর এই অটো করে যে ঝরিয়ার যে বিভিন্ন জায়গায় কয়লার যে খনি আছে সেটা এক্সপ্লোর করব। তার কারণ পায়ে হেঁটে যদি আমি সেগুলো এক্সপ্লোর করতে যাই তাহলে অনেক সময় লাগবে। আর আমাদের বলতে পারো টোটাল চারজনকে ঘোরাবে, পড়লো হচ্ছে তোমার 250 টাকার মতন। এবার দেখা যাক যে কতটা তোমাদের ভালোভাবে দেখাতে পারি। আর অবশ্যই আমি সেই সব জায়গাগুলো দেখাবো যেসব জায়গাগুলো বিগত 100 বছর ধরে আগুন জ্বলছে কয়লার খনিতে, কোনো নেভানোর কোনো বলতে পারো কোনো পজিশনই নেই। মানে নেভানোর অনেক চেষ্টা করেছে, বাবা রাস্তার অবস্থা দেখেছো, মানে নেভানোর চেষ্টা করেছে কিন্তু আজ পর্যন্ত কেউ নেভাতে পারেনি। এক জায়গায় নেভাচ্ছে আর এক জায়গায় গিয়ে তোমার সে আগুনটা ধরছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি ঝাড়খণ্ডের যে ঝরিয়ার কয়লার খনি আছে সেটা। বাবা, দেখতে পেরেছো কি গভীর! এটাই হচ্ছে তোমার ঝরিয়ার কয়লার খনি। দেখো যে দূরে যে ছোটো ছোটো ট্রাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিশাল বড় ট্রাক, দূর থেকে ছোট লাগছে। আর এই দেখো কয়লা বোঝাই করে এখন নিয়ে যাচ্ছে। আর একটা স্পেসটা দেখেছো, বিশাল বড়, বিশাল বড় জায়গা। আর তোমাদের এই আগুনটার কথাই বলছিলাম, এই আগুনটাই কিন্তু 100 বছর ধরে জ্বলছিল। সে ব্রিটিশ আমলে, মানে 1916 সালে এখানে আগুন লেগেছে। শুধু এই একটা জায়গায় নয়, বলতে পারো ঝরিয়ার যে বিভিন্ন যে জায়গা আছে, শুধু এক জায়গা নেই না, বহুত জায়গা है না দাদা, বহুত বহুত জায়গা है।
और बहुत जगह।
আর এই আগুনটা নেভানোর ওরা অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো রকমভাবে বলতে পারো সরকার পারেনি। এক জায়গায় আগুন নেভাচ্ছে, আবার আর এক জায়গায় আগুন জ্বলছে। তোমাদের দেখায় ভালোভাবে, দেখতে পেরেছো? এ দেখো, দেখতে পেরেছো? দেখো দেখো, মানে ভেতরে বলতে পারো দাউ দাউ করে আগুন জ্বলছে আর ধোঁয়াও বেরাচ্ছে। আমি একটু আগে আমাদের যে টোটোওয়ালা আছে, মানে দাদাকে বলছিলাম যে একটু নিচে নেমে ভিডিও করা যাবে না? বলছে আরে দাদা আপনি কি পাগল হয়ে গেছেন, নিচে যদি নামেন আপনি তো সোজা উপরে চলে যাবেন। আমি বলছি কেন? বলে এই জায়গাটা পুরোটাই গরম। মানে দেখো তোমাদের দেখাই, দেখো দেখতে পেরেছো, এ দেখো দেখো ধোঁয়া উঠছে। বলছে এই জায়গাটা পুরোটাই গরম, আপনি যদি পা রাখেন তাহলে সোজা নিচে চলে যাবেন এবং মিনিশের মধ্যে জ্বলে যাবে। আর এখানে যা দেখতে পাচ্ছি কয়লার যে আগুন জ্বলছে সেটা ভীষণ তেজ, কোনো মানুষ যদি যায় মিনিশের মধ্যে জ্বলে যাবে দেখো। আর এটা বলতে পারো বিশাল বড় কিন্তু একটা কয়লার খনি দেখো। তো তোমাদের এই কয়লার খনিটা দেখিয়ে দিলাম, বিশাল বড় একটা কয়লার খনি। এবার আরও যদি কিছু খনি দেখানো যায় অবশ্যই সেগুলো আমি তোমাদের দেখাবো। আর এখানকার মানুষ দেখো কিভাবে ঘর বাড়ি বানিয়ে বসবাস করে, তোমাদের দেখায় একবার ভালো হবে। তার কারণ এদের ঘর বাড়ি যে কোনো সময় বলতে পারো পুড়ে ছাই হয়ে যেতে পারে। তার কারণ কখন কোন সময় কোন জায়গা থেকে কয়লার আগুনের ধস নামবে কেউ বলতে পারে না। তোমাদের যেটা বললাম, প্রচুর পরিবার কিন্তু তাদের ঘর হারা হয়েছে, প্রচুর লাখ লাখ বলতে পারো মানুষ এই কয়লার খনির যে আগুনটা আছে সেটার জন্য অনেক অনেক বলতে পারো মারাও গেছে, আবার অনেক মানুষ বলতে পারো ঘর হারাও হয়েছে। আমাদের টোটোওয়ালা দাদা আরও একবার টোটোটাকে দাঁড় করালো, তার কারণ এই যে দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, এই সব জায়গাগুলো থেকেই কিন্তু বলতে পারো সে আগুন জ্বলছে। তোমাদের একটু সামনে নিয়ে গিয়ে দেখাই, দেখো ভেতরে আগুন জ্বলছে, যার কারণে যে ধোঁয়াগুলো রয়েছে সেগুলো বেরোচ্ছে দেখো। আচ্ছা, আরও একটা তোমাদের সাথে কথা যেটা শেয়ার করি, এই ধানবাদের ঝরিয়াতেই কিন্তু আমার একজন খুব ফেভারিট ইউটিউবার মনোজদের বাড়ি। दादा आपको मालूम है मनोज का बाड़ी किधर है?
जी पता है, लेकिन यहाँ रहता नहीं वो।
इधर रहता नहीं है ना?
नहीं।
वो घर तो नया घर बनाया ना?
हाँ, नया घर बना है, पहले यहीं पे रहता था पुराना।
झरिया में कहाँ रहते था?
आगे में कुसमा टांड।
ও আচ্ছা, তো শুনতে পেলে টোটোওয়ালা দাদা কি বললো যে আগে ঝরিয়াতেই থাকতো, তারপরে এখন নতুন একটা ঘর বানিয়েছে। তোমরা অনেকেই জানো, তারা হয়তো ভিডিও দেখো। তবে আমার একজন খুব ফেভারিট ইউটিউবার বলতে পারো, ভীষণ স্ট্রাগল করেছে ভাই ওই মানুষটা। আর যারা স্ট্রাগল করবে তারাই একমাত্র বলতে পারো ইউটিউবে সাকসেস হতে পারবে। পরিষ্কার কথা, যেটা আমি তোমাদের প্রথম থেকেই বলে আসছি। আর তোমাদের দেখাই দেখো, এই যে দূরের যে স্তূপগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব তোমার কয়লা। এ দেখো কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো সব তোমার কয়লা। আর দেখো এখানে কয়লার কত বড় বড় মেশিন দেখতে পেরেছো? বাবা, বিশাল বড় বড় মেশিন। আমরা আবারও একটা কয়লার খনির কাছে চলে আসলাম ঝরিয়ার, তোমাদের দেখাচ্ছি সেটা। তার আগে আমি তোমাদের দেখাই রাস্তার দেখো এখানকার অবস্থা দেখো, দেখতে পেরেছো? তার কারণ এখানে বড় বড় সমস্ত ট্রাক চলে। আর তোমাদের দেখাই দেখো সব বড় বড় ট্রাকের তোমার ছাপ দেখতে পেরেছো? দেখো বাবা। আচ্ছা পার হয়ে যেতে পারবে? আমি তো চলে যেতে পারবো, তুমি পারবে? আসো, সাবধানে এসো।
গেলাম। যা।
যাও, দেখো পায়ে কাদা লেগে গেছে। আমি তো প্রথমে বললাম যে একটু সাবধানে আসো। যাই হোক বেশি ইসে করো না, নয়তো প্যান্টও লেগে যাবে। আর আমি তোমাদের এখানে দেখাই, এটাও একটা দেখো বড় একটা কয়লার খনি, তোমাদের দেখাই ভালো হবে। দেখতে পেরেছো? বিশাল বড় একটা কয়লার খনি।
বাবা। আর তোমাদের যেটা বললাম, এই ঝাড়খণ্ডে টোটাল কিন্তু 112খানারও বেশি কয়লার খনি আছে, আর একে কয়লার রাজধানীও বলা হয়। আর এখানে একটা জিনিস যেটা দেখে ভালো লাগলো, এখানে কিন্তু সে আগুনটা জ্বলছে না, তোমাদের দেখাই ভালো হবে। দেখো এখানে সে আগুনটা জ্বলছে না, কিন্তু যখন তখন আগুন জ্বলতেই পারে, আগুনের কোনো বিশ্বাস নেই। তোমাদের তো এই বড় বড় মেশিনগুলো দেখালাম, আর এই মেশিনের পাশে বেশ কয়েকগুলো কয়লার যে স্তূপ আছে সেগুলো এনে এখানে রেখেছে, তোমাদের দেখাই। দেখো দেখতে পাচ্ছ একটা কয়লার নিহাতে, দেখো এই হচ্ছে কয়লা। এই কয়লা কত মানুষকে বলতে পারো তাদের প্রাণ কেড়ে নিয়েছে, তাদের ঘরকে নষ্ট করেছে। মানে অ্যাকচুয়ালি যারা এগুলো বিক্রি করে তারা বলতে পারো প্রচুর টাকা লাভ করে, আর যারা এই কয়লাটা সেই মাটির তলা থেকে নিয়ে আসে কখনো কখনো তারা মরেও যায়। মানে কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। তবে এটা কত বড় একটা কয়লা রেখে দিই ভাই এখানে। দেখো আমি তোমাদের দেখাই, এই যে ছোটো ছোটো যে ট্রাকগুলো দেখতে পাচ্ছ, যদিও ছোটো না বিশাল বড়, আমি জুম করছি ছোটো লাগছে, এগুলো সব তোমার কয়লার খনি থেকে কয়লা তুলে নিয়ে আসছে। দেখো দেখো কত কয়লা দেখতে পেরেছো, তোমাদের দেখাই ভালো হবে। দেখো পাহাড়ে স্তূপ করে রেখেছে, মানে এত কয়লা। আর বলতে পারো দুটো বড় বড় তোমার ঝাড়খণ্ডের ঝরিয়ার কয়লার খনি দেখলাম, টোটাল 112খানার ওপর কয়লার খনি আছে, তো সেগুলো তো দেখা সম্ভব না। আর এখন বলতে পারো আমার ঘড়ির কাঁটায় তোমার 5:30 বাজতে যায়। সব থেকে বুদ্ধিমানের যে কাজটা করেছি সেটা হচ্ছে ওই ঝরিয়াতে নেমে একটা টোটো বুক করে নিয়েছি, তার কারণ হেঁটে এতগুলো কয়লার খনি দেখা কিন্তু সম্ভব না। আর তোমরা যদি এই ঝাড়খণ্ডের ঝরিয়ার কয়লার খনি দেখতে আসো তাহলে একটু চেষ্টা করবে সকাল সকাল আসার। সকাল সকাল আসলে বেশ কয়েকটা কয়লার খনি দেখতে পাবে। আর তোমরা যদি টোটোতে আসো ঝাড়খণ্ড থেকে তাহলে কিন্তু টোটোওয়ালার সাথে ভালোভাবে বার্গেনিং করবে। আর আমাদের দাদা যদি ভালোভাবে ঘোরায় তো দাদার নাম্বারটাও আমি আমার এই ইউটিউবের ভিডিওতে আমি সেটা দিয়ে দেবো। আর আমরা এখন যাচ্ছি আরও ওপরে। দেখো আমাদের টোটোওয়ালা দাদাকে বলেছি যে জায়গার আগুনটা একেবারে সামনে দিয়ে দেখতে পারবো সেই জায়গাটা আমাকে নিয়ে যাও। আর এখানে কিন্তু সাবধান লেখা রয়েছে, তার কারণ আর সামনে যাওয়া যাবে না, কারণ এখানে বলতে পারো ভীষণ গরম আর এই জায়গা দিয়ে ধোঁয়া বেরাচ্ছে, তবে আগুনটা দেখা যাচ্ছে না। ইধার তো ধোঁয়াই ও আগ তো নেই ইধার, মানে আগুনটা জ্বলছে ভেতরে যেটা দেখতে পাচ্ছি না, কিন্তু হয়তো কিছুদিন পর এই জায়গাটাও দাও দাও করে কিন্তু আগুন জ্বলবে। দেখো এই জায়গাটাও তোমার ধোঁয়া রয়েছে।
মানে কি বলবো, মানে খুব একটা খতরনাক জায়গা, মানে যে কোনো সময় বলতে পারো আগুনের যে কয়লার যে খনি রয়েছে সেটা ধস নামতে পারে। তো আবার টোটোতে উঠে যাই, তার কারণ আমাকে একটু যে এখান থেকে আগুন বেরোচ্ছে বলতে পারো কয়লার খনিতে, সেই জায়গাটা আমার দেখার খুবই ইচ্ছা, সেটা ছোট হোক বা বড় হোক। আর এখানের কয়লার খনির রাস্তাটা ভীষণ খারাপ রাস্তা, তোমাদের দেখায় দেখো, একবার এদিক একবার ওদিক হচ্ছে। আর এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব তোমার পাথর। ওই যে কয়লার খনিতে যে বাস্ট করে, সে বাস্ট করার পর যে অবশিষ্ট যে পাথরগুলো থাকে সে পাথরগুলো এখানে এখানে স্তূপ করেছে, দেখতে পেরেছো। আর আমরা একটু সামনের দিকে যাচ্ছি, তার কারণ একটু আগুন দেখবো, সে কয়লার খনির যে আগুনটা রয়েছে সেটা। আর বাদবাকি এখানে স্পেসটা দেখো বিশাল বড়। আচ্ছা, এই জায়গাটা বলতে পারো অনেক ধোঁয়া উঠছে। বর্ণালী আসবে? আসলে আসো। এই জায়গাটা অনেক ধোঁয়া উঠছে, দেখি এখানে আগুন দেখা যায় নাকি। আর দাদাটা বলছিল যে যেহেতু বর্ষাকাল, মানে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে বলতে পারো অতটা আগুন অতটা স্পষ্টভাবে দেখাও যাচ্ছে না। তোমাদের একটু দূর থেকে দেখাই, দেখো বিশাল আগুন তো, বাবা দেখতে পেরেছো? সামনে যাওয়াটা একদমই বলতে পারো ভালো হবে না, তার কারণ ভীষণ তাপ আমি এখান থেকে পাচ্ছি, মানে দাও দাও করে জ্বলছে। তবে এটুকু স্পেস অবধি যায়, আর বেশি যাওয়া যাবে না। এই দেখো দেখো দাও দাও করে কিন্তু ভেতরে আগুন জ্বলছে, আগুনটা জ্বলছে, যার কারণে কিন্তু বলতে পারো এই যে এতগুলো যে ধোঁয়া সেগুলো কিন্তু উঠছে। মা আসো, দেখো এর নিচে কিন্তু তোমার আগুন জ্বলছে কিন্তু। বাবা, আমার কিন্তু একটু একটু হালকা হালকা তাপ লাগছে। আর বাদবাকি বৃষ্টিটা যদি না হতো তাহলে কিন্তু এই যে আগুনটা আছে সেটা আমি দেখতে পেতাম। আর দেখো পুরো বলতে পারো সমস্ত কিছু নিচে দিয়ে যাচ্ছে। দেখো দীর্ঘদিন যে আগুনটা জ্বলছে, মানে এরকমই হবে, মানে যত দিন যাবে মানে গর্ত করে ও ওপরে যা থাকবে সমস্ত কিছু নিচে নিয়ে যাবে। তোমাদের দেখাই, দেখো তোমাদের দেখায় বিশাল বড় জায়গা, বিশাল বড় বলতে পারো কয়লার খনি। শুধু এরকম একটা খনি না, এরকম অনেক খনি রয়েছে তোমার এই ঝাড়খণ্ডে ঝরিয়াতে, অনেক অনেক কয়লার খনি। আর এটা কিন্তু বিশাল বড় একটা তোমার কয়লার খনি। দেখো নিচে এই যে দেখতে পেরেছো কত বড় বড় ট্রাক, এই ট্রাকে করে কিন্তু তোমার সেই কয়লাগুলো নিয়ে আসে। দেখো ও আমরা কয়লার খনির আগুন দেখার জন্য কোন জায়গায় ঢুকছি দেখতে পেরেছো? খুব ছোট একটা স্পেস।
आपको पानी यहाँ मिल जाएगा।
আচ্ছা, ইধার বর্ণালী কো পানি পিনা है क्या?
पीना नहीं है, ये शू को धोना है।
<laughs> তো আমরা আবার একটা জায়গায় চলে আসলাম কয়লার খনির আগুন দেখতে।
हम तो पीता है।
তবে এখানে দেখো রাস্তা ফেটে কিন্তু তোমার ধোঁয়া বেরাচ্ছে, তোমাদের দেখায় দেখো দেখতে পেরেছো? তার মানে এর নিচেও তোমার কয়লার খনি কিন্তু আছে। তোমাদের দেখায় এই জায়গায় ধোঁয়াটা বেশি, দেখো পুরো এরকম সাইড বরাবর কিন্তু বলতে পারো পুরো ফেটে তোমার কয়লার যে নিচে খনিতে আগুন জ্বলছে সেটা বেরাচ্ছে। ये आप इधर रहते हो क्या? आपका घर कहाँ है? आपका घर कहाँ है? उधर है। उधर जो घर है वो कुछ घर गिर गया है ना, तो आपको दिक्कत नहीं होता है? इधर भाई लोग का दिक्कत नहीं होता है?
बहुत दिक्कत,
बहुत बहुत
बहुत दिक्कत,
ये तो रिक्स है ना,
बहुत बहुत ज्यादा।
बहुत रिस्क।
বহুত রিক্স है। দেখো ছোটো ছোটো যে ভাইগুলো রয়েছে বলছে ভীষণ রিস্ক, সত্যি রিস্ক তো অবশ্যই, তার কারণ বাহ দেখো মনে পড়ে গেছে, মানে ভীষণ বলতে পারো রিস্ক আছে। যদি ওরা মজা করছে এখন, কিন্তু ওরা নিজেরাও জানে না যে কখন ওদের ঘর ভেঙে পড়বে। তোমাদের দেখায় এই জায়গার ধোঁয়াটা দেখো, তার মানে এই জায়গায় যদি কেউ এখন বলতে পারো পা রাখে ভালোভাবে, পা কিন্তু জ্বলে পুরো পুরো ছাই হয়ে যাবে। আর এদিকটাও আমি তোমাদের দেখাই, দেখতে পেরেছো? এখানে কিন্তু কেউ ইচ্ছা করে আগুন জ্বালায়নি, এটা কিন্তু কয়লার খনি যে মাটির তলায় যেটা রয়েছে সেখান থেকে বলতে পারো সে ধোঁয়াটা উঠছে। তোমাদের এদিকটাও দেখায় একবার, দেখো ভালোভাবে দেখো। যখন এসছি পুরোটা এক্সপ্লোর করে যাব। আর এখানে দেখো হয়তো কারো ঘর ছিল, পুরো ঘর ঠর বলতে পারো পুরো ভেঙে ঠেঙে গেছে, পুরো পুরো ছাই ঠাই হয়ে গেছে। তোমাদের দেখায় দেখো পুরো জায়গাটা এরকম অবস্থা। আর যা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তাপ ভালো আছে, এ দেখো তোমাদের দেখাই, দেখতে পেরেছো? দেখো। তো যাই হোক, আমরা আরও একটা কয়লার খনিতে যাবো। হ্যাঁ বলিয়ে।
आप यूट्यूबर है?
হ্যাঁ ইয়েস,
कितना में आपका सब्सक्राइबर?
मेरा सब्सक्राइब वो 24,000 के पास है।
24,000 के पास। आईडी का नाम क्या है?
आईडी का नाम है হচ্ছে explore boy Ashok,
हाँ,
explore boy Ashok,
कहाँ रहते भैया आप?
Explore boy Ashok, Kolkata.
Kolkata. हाँ
तो यहाँ से आए आप?
कहाँ पे? कोलकाता में।
हम इधर आए ये जगह एक्सप्लोर करने के लिए।
कोलकाता में कहाँ रहते हैं?
कोलकाता में हम कोलकाता में लेक टाउन में रहते हैं हम लोग। তো দেখো ছোট ছোট ভাইগুলো এসছে, জিজ্ঞাসা করছে যে কোথায় থাকো বা তোমার চ্যানেলের নাম কি। যাই হোক তোমাদের দেখায় জায়গাটা।
ये अभी आप वीडियो तो वायरल कर।
আর এখানকার ঘরবাড়ি এবং মানুষের জীবনযাপন দেখো তোমরা ভালোভাবে। ঘরবাড়ি কিন্তু সেরকম কিন্তু উন্নত নেই, কোনো মতন ঘরবাড়ি রয়েছে। দেখো আমরা কিন্তু আরও একটা বলতে পারো যে কয়লার খনি আছে সেখানে চলে আসলাম। আর পরপর চার পাঁচটা কিন্তু আমি তোমাদের কয়লার খনি দেখিয়ে দিলাম। আর দেখো কয়লার খনি থেকে কিন্তু গাড়ি আসছে। এই জায়গাটা কিন্তু বলতে পারো এর ভেতরে সাধারণ মানুষের কিন্তু প্রবেশ নেই, যারা এখানে কাজ করে একমাত্র তারাই আসতে পারবে। দেখো গাড়ি আসছে, যদিও এর ভেতরে কয়লা নেই, অন্য কিছু রয়েছে। আর তোমাদের দেখাই, এই যে একটু সামনে নিয়ে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এখান থেকেই দেখে মনে হচ্ছে বিশাল বড় একটা গভীর জায়গা, তোমাদের একটু আগে নিয়ে গিয়ে দেখাবো।
এবার আমি এই তোমাদের এই কয়লার খনিটা একেবারে সামনে দিয়ে দেখাই। যাও সাবধানে যাও, তুমি যাও। পেছনে একটা গাড়ি যাচ্ছে বড়, দেখো দেখতে পেরেছো কি বড় একটা কয়লার খনি। আর যেটা শুনলাম যে এই কয়লার খনিটা তোমার বন্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে, হয়তো কোনো কারণ হবে। আর চালু আছে হচ্ছে তোমার ওই আগেরটা, ওই যে দেখতে পাচ্ছ যেখানে ধোঁয়া বেরোচ্ছে, যদিও এখানে সাধারণ যারা মানুষ আছে তাদের একেবারেই প্রবেশ নিষেধ। আর এখানে দেখো বিশাল বড় কয়লার খনি, বিশাল বড়। আমরা আরও একটা কয়লার খনি দেখতে যাচ্ছি, তার আগে রাস্তায় একটা যে জিনিসটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব তোমার কয়লা জ্বালাচ্ছে। আর ভীষণ তাপ, ভীষণ তাপ, বলতে পারো সামনে একেবারেই যাওয়া যাচ্ছে না। আর যা বললো বিশুদা, এই কয়লাগুলোকে এই কারণেই জ্বালাচ্ছে, তার কারণ রান্না করার কাজে। মানে এমনি যদি ওরা ডাইরেক্ট যদি কাঁচা কয়লা যদি ওরা রান্না করার কাজে ব্যবহার করে তাহলে কালি ঠালি উঠবে, তার জন্যই কিন্তু বলতে পারো এরকম তারা কয়লা জ্বালিয়েছে। আর এইগুলো যে পুড়ে যে কয়লাগুলো বেরোবে সেগুলো থেকেই কিন্তু ওরা রান্না করবে। মানে বুঝতে পারছো এখানকার মানুষ কত কষ্ট করে রান্না করে। আর বেশিরভাগ মানুষই কিন্তু এখানে কয়লা দিয়ে রান্না করে, গ্যাসের এখানে বলতে পারো খুব কম মানুষই ব্যবহার করে।
ঝরিয়াতে এসেছি, ঝরিয়া। এই কয়লার খনিতে 100 বছর থেকে আগুন জ্বলছে, নেভাতে পারছে না, জল দিলে নেভে না আগুন। শুধু শুকর।
একটা পুকুর একটা।
তো আমরা আবার একটা কয়লার খনি দেখতে চলে আসলাম, তবে এই কয়লার খনিটা অনেকটা দূর থেকে দেখতে হবে, তার কারণ ওদিকে সাধারণ মানুষের যাওয়ার কোনো অ্যালাউ নেই। আচ্ছা ওদিকে দেখি, ওদিকে দেখি কিছু যদি দেখার আছে। আর এদিকটা তোমাদের দেখাই দাও কয়লার খনিটা, দেখতে পেরেছো? অনেক গভীর, অনেক গভীর। আর যেটা শুনলাম যে ঝাড়খণ্ডের যেসব জায়গায় কয়লার বলতে পারো সন্ধান পাচ্ছে, মানে খনির সন্ধান পাচ্ছে, সেই সব জায়গাগুলো সরকার যার জমি তার থেকে কিনে নিচ্ছে। তো কিনে নেওয়ার পর সেখানকার মালিক তো সরকারই হবে। আর তোমাদের এখানে দেখায় দেখো, এখানেও ধোঁয়া উঠছে, দেখতে পেরেছো? তোমাদের মানে দেখিয়ে শেষ করতে পারবো না, মানে ঝাড়খণ্ডের যে ঝরিয়ার যেখানে কয়লার খনি আছে সেখানে মানে এত জায়গা থেকে তোমার ধোঁয়া এবং আগুন বেরোচ্ছে। তোমাদের দেখা একটা আগুন স্পষ্ট বোঝা যাচ্ছে অনেক দূরে, এ দেখো দেখতে পেরেছো এরকম আগুন বেরোচ্ছে দেখো। তো যাই হোক, এটাই আজকের দিনের জন্য লাস্ট কয়লার খনি দেখলাম। এরপরে আমরা আবার বিশুদার বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আর ওভারঅল বলতে পারো আমার সত্যি খুব ভালো লাগলো। প্রথমে ভেবেছিলাম হয়তো বিশাল বৃষ্টি টিষ্টি পড়বে, কিন্তু ঠাকুর সাই দিল যে কোনো বৃষ্টি টিষ্টি আসেনি। ভালোভাবে যত কটা কয়লার খনি দেখলাম ভালোভাবে তোমাদের Explore করে দেখালাম। আর এবার আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি এই ঝরিয়ার যে কয়লার খনি যদি তোমরা ঘুরতে চাও তাহলে এই যে আমাদের দাদা আছে, দাদার নাম্বারটা একবার বলে দাও। আপকা নাম্বার বাতা দিজিয়ে।
728182।
6200।
তো দাদা নাম্বারটা বলে দিল। তাছাড়া আমি আমার ডেসক্রিপশনে, মানে এই ভিডিও ডেসক্রিপশনে দাদার নাম্বারটা দিয়ে দেবো। খুব ভালো লোক বলতে পারো, বাংলা একটু একটু বোঝে, তার কারণ পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য হচ্ছে তোমার ঝাড়খণ্ড। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আর ভিডিওটা বেশি লম্বা করলাম না। আর এই ঝাড়খণ্ডের ঝরিয়ার কয়লার খনির ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।